স্যার, আমি এই সিন্দুকটি খুলতে পারি। আমাকে শুধু একটা সুযোগ দিন।
মুহূর্তের মধ্যে পুরো মিউজিয়াম যেন থমকে গেল। আমেরিকা থেকে আসা বড় টেকনিশিয়ানও হাহা করে হেসে উঠলেন। তিনি তাচ্ছিল্য করে বললেন, এই তিজোরি আমার মতো মহান টেকনিশিয়ান খুলতে পারল না, আর তুই খুলবি? যা এখান থেকে। যদি তুই এটা খুলে দিস, তবে তোকে আমি 1 কোটি টাকা দেব। পুরো মিউজিয়াম হাসিতে ফেটে পড়ল। চারদিকে ক্যামেরা ঝলসে উঠল, আর মাঝখানে দাঁড়িয়েছিল ছিঁড়ে যাওয়া নোংরা পোশাক পরা এক রোগা দরিদ্র কিশোর। এই সিন্দুকটি কোনো সাধারণ সিন্দুক ছিল না। 5 বছর আগে এক পুরনো ধ্বংসাবশেষ থেকে এটি উদ্ধার করা হয়েছিল। বলা হতো যে এর ভেতরে কোনো প্রাচীন রাজার গুপ্তধন আছে। কিন্তু সমস্যা ছিল একটাই, সিন্দুকটি কিছুতেই খোলা যাচ্ছিল না। আধুনিক সব মেশিন হার মেনেছিল। লেজার, ড্রিল, এক্স রে সব বেকার। শেষমেশ আমেরিকা থেকে এক স্পেশাল টেকনিশিয়ানকে ডাকা হয়েছিল, কিন্তু তিনিও এটি খুলতে ব্যর্থ হলেন। কিন্তু সেই গরিব ছেলেটি যে কাণ্ডটি ঘটাল, তা দেখে আমেরিকার বাঘা বাঘা অভিজ্ঞরাও অবাক হয়ে গেলেন। কি ঘটেছিল জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। সেদিন মিউজিয়াম ছিল কানায় কানায় পূর্ণ। ইতিহাসবিদ, অফিসার, মিডিয়া সবাই উপস্থিত। আর এক কোণে দাঁড়িয়েছিল আরভ, এক সামান্য ঝাড়ুদার কর্মচারীর ছেলে। তার বাবা মিউজিয়ামের রাতের শিফটে ঝাড়ু দেওয়ার কাজ করতেন। আরভ প্রায়ই তার বাবার সাথে চলে আসত। সে চুপচাপ এক কোণে বসে পুরনো জিনিসগুলো দেখত। আজও সেটাই হচ্ছিল। যখন টেকনিশিয়ান হার মেনে নিয়ে বললেন, এই সিন্দুক হয়তো আর কখনোই খুলবে না, ঠিক তখনই সেই আওয়াজ এলো, স্যার, আমি খুলতে পারি। সবাই ঘুরে তাকালো এবং হেসে উঠল। এক ঝাড়ুদারের ছেলে! গার্ডরা তাকে সরাতে এলো, কিন্তু ছেলেটার চোখে কোনো ভয় ছিল না, ছিল কেবল আত্মবিশ্বাস। যে হলে কয়েক সেকেন্ড আগেও ক্যামেরার ফ্ল্যাশ জ্বলছিল, মানুষ হাসাহাসি করছিল, বিদেশি এক্সপার্ট ইংরেজিতে কিছু বোঝাচ্ছিলেন, হঠাৎ সেখানে পিন পতন নিস্তব্ধতা নেমে এলো। সবার নজর ঘুরে গেল একদিকে। সেখানে দাঁড়িয়েছিল ফাটা পোশাক আর ক্ষয়ে যাওয়া চটি পরা এক দুবলা পাতলা গরিব বাচ্চা। বয়স মেরে কেটে 13-14 হবে। রোদে পোড়া চেহারা, উস্কো খুস্কো চুল, কিন্তু তার চোখ দুটো ছিল একদম স্থির। আমেরিকা থেকে আসা সেই বড় টেকনিশিয়ান, যিনি এইমাত্র খুব কনফিডেন্সের সাথে ঘোষণা করেছিলেন যে এই সিন্দুক আর কখনোই খুলবে না, তিনি প্রথমে চমকে গেলেন। তারপর তার মুখে বিদ্রুপের হাসি ফুটে উঠল। গলায় ঝোলানো নিজের দামি আইডি কার্ডটা আঙুলে ঘোরাতে ঘোরাতে তিনি বললেন, এটা আমার মতো মহান টেকনিশিয়ান খুলতে পারল না, আর তুই এটা কি খুলবি রে? ভিড়ের মধ্যে হালকা হাসির গুঞ্জন ছড়িয়ে পড়ল। কিছু সাংবাদিক তাদের ক্যামেরা ছেলেটার দিকে ঘুরিয়ে দিলেন, যেন নতুন কোনো তামাশা শুরু হতে যাচ্ছে। কিছু অফিসার বিরক্ত হয়ে বিড়বিড় করে উঠলেন, সিকিউরিটি কোথায়? এই বাচ্চাকে এখানে কে ঢুকতে দিল? গার্ডরা তাকে সরানোর জন্য এগিয়ে গেল, কিন্তু বাচ্চাটি নিজের জায়গা থেকে নড়ল না। তার গলার স্বর কাঁপছিল না। সে আবার বলল, স্যার, যদি আপনারা আমাকে একটা সুযোগ দেন, আমি এই তালা খুলতে পারি। যদি না খুলতে পারি, তবে আমাকে বের করে দেবেন, কিন্তু একবার অন্তত চেষ্টা তো করতে দিন।
একজন অফিসার রেগে গিয়ে বললেন, এটা কোনো খেলা নয়, এটা জাতীয় সম্পদ। 5 বছর ধরে সারা বিশ্বের এক্সপার্টরা এর পেছনে লেগে আছে। এই বাচ্চা আর কি করবে? কিন্তু আমেরিকান টেকনিশিয়ান হয়তো এই পুরো দৃশ্যে মজা পাচ্ছিলেন। তিনি হেসে এগিয়ে এলেন, ছেলেটির কাঁধে হালকা চাপড় দিয়ে বললেন, চল ঠিক আছে হিরো, একটা কাজ করি। যদি তুই এটা খুলে দিস, তবে আমি তোকে 1 কোটি টাকা দেব। 1 কোটি, ক্যাশ নয়, চেকে দেব, ঠিক আছে? তিনি হেসে হেসে পেছনে ঘুরে জনতার দিকে তাকালেন, যেন কোনো সার্কাসের খেলা শুরু করতে যাচ্ছেন। হাসির স্বর আরও জোরে গর্জে উঠল। আরও কিছু মোবাইল ক্যামেরা উঠে গেল। কেউ ফিসফিস করে বলল, যদি খুলে দেয়, পরে বলে দেবে মজা ছিল। কেউ বলল, চলো দেখি বাচ্চাটা কি নাটক করে। হলের ঠিক মাঝখানে মোটা লোহার রেলিংয়ের পেছনে এক বিশাল কালো ধাতব সিন্দুক রাখা ছিল। চারদিকে লাল ভেলভেটের দড়ি, সিকিউরিটি গার্ড, সিসিটিভি ক্যামেরা। সেই সিন্দুকের গায়ে পুরনো রাজবংশের এক নিশানা খোদাই করা ছিল, একটা সিংহ, একটা তলোয়ার আর অদ্ভুত কিছু প্রতীক বা সিম্বল। এই সিন্দুকটি সত্যি সাধারণ ছিল না। 5 বছর আগে শহর থেকে দূরে এক পুরনো ধ্বংসপ্রায় প্রাসাদের খনন কার্যের সময় শ্রমিকরা মাটির নিচ থেকে এই ভারী লোহার বাক্সটি পেয়েছিল। এর চারদিকে পাথরের দেওয়াল এমনভাবে গাঁথা ছিল যেন কেউ ইচ্ছে করে এটাকে লুকিয়ে রেখেছিল। যখন ক্রেন দিয়ে সেটাকে তুলে বাইরে আনা হলো, তার ওজন দেখে সবাই দঙ্গ হয়ে গিয়েছিল। পুরনো নথিপত্র থেকে জানা গিয়েছিল যে এটি কোনো প্রাচীন রাজার গুপ্ত সিন্দুক হতে পারে, যার ভেতরে হয়তো গুপ্ত ধন আছে অথবা কোনো গোপন রহস্য। সেটিকে শহরের এই মিউজিয়ামে আনা হয়েছিল। সরকার ঘোষণা করেছিল যে সিন্দুকটি বৈজ্ঞানিক পদ্ধতিতে খোলা হবে, ভাঙচুর করে নয়। ভেতরে যাই থাকুক, তা ইতিহাসের সম্পদ। কিন্তু মুশকিল হল, সিন্দুকটি কিছুতেই খোলা যাচ্ছিল না। এতে কোনো সাধারণ চাবির ছিদ্র ছিল না, কোনো কোড দেওয়া ডায়াল ছিল না, ছিল না কোনো ইলেকট্রনিক প্যানেল। বাইরে থেকে দেখা যেত কেবল মোটা কালো ধাতু আর কিছু অদ্ভুত খোদাই করা সিম্বল বা চিহ্ন। এত বছর ধরে দেশের অনেক শীর্ষ লকার এক্সপার্টদের ডাকা হয়েছে। কেউ লেজার দিয়ে স্ক্যান করেছে, কেউ বা আল্ট্রাসনিক মেশিন লাগিয়েছে, কেউ বা এক্স রে দিয়ে ভেতরে উকি দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু সিন্দুকটি তার কোনো রহস্যই উন্মোচন করেনি। ড্রিল মেশিনগুলো এর ধাতুর ওপর চলতে চলতে গরম হয়ে যেত, কিন্তু ভেতরে ঢুকত না। মনে হচ্ছিল সিন্দুকটি বানানোর সময় এমনভাবেই ডিজাইন করা হয়েছিল যেন আধুনিক কোনো পদ্ধতিই একে ভাঙতে না পারে। শেষমেশ আমেরিকা থেকে এক স্পেশাল সিকিউরিটি টেকনোলজি কোম্পানি থেকে স্পেশাল টেকনিশিয়ানকে ডাকা হয়েছিল। মিউজিয়ামের দেওয়ালে লাগানো পোস্টারেও তার পরিচয় লেখা ছিল, বিশ্বের সবচেয়ে জটিল সিন্দুক খোলার বিশেষজ্ঞ। আজও তিনি ফ্লাইটে করে এসে মিডিয়ার সামনে এই সিন্দুক খোলার চেষ্টা করছিলেন। তিনিও মেশিন লাগালেন, সেন্সর লাগালেন, ভাইব্রেশন অ্যানালিসিস করলেন। কিন্তু ঘণ্টার পর ঘণ্টা পরিশ্রমের পর তিনিও হার মেনে নিলেন। তিনি মাইক হাতে নিয়ে বললেন, এই সিন্দুক হয়তো আর কখনোই খুলবে না। আসল চাবি বা গোপন জ্ঞান ছাড়া এটি খোলা প্রায় অসম্ভব।
এই অসম্ভব মুহূর্তের মাঝেই কোণে দাঁড়িয়ে থাকা ছেলেটি এগিয়ে এলো। তার নাম আরভ। সে মিউজিয়ামের কোনো কর্মচারী ছিল না, কোনো দর্শনার্থীর সাথেও আসেনি। সে ছিল ঝাড়ুদার মোহনের ছেলে, যে এই মিউজিয়ামে রাতের বেলায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেন। যখন সবাই চলে যেত, তখন মোহন ঝাড়ু, মপ আর ডাস্টবিন নিয়ে প্রতিটা হলে ঘুরে বেড়াতেন। অনেক সময় রাতে ফিরতে দেরি হলে আরাভও তার সাথে আসত, কারণ বাড়িতে একা থাকতে তার ভালো লাগত না। ছোটবেলা থেকেই আরাভ এই মিউজিয়ামের দেওয়াল, মূর্তি, পুরনো তলোয়ার, মুদ্রা আর ছবিগুলোকে অন্য নজরে দেখত। যখন তার বাবা ঝাড়ু দিতেন, সে কোণে বসে পুরনো জিনিসগুলোর গায়ে লেখা ছোট ছোট বোর্ড পড়ার চেষ্টা করত। মাঝে মাঝে গার্ডরা তাকে ধমক দিত, এসব ছোবে না। কিন্তু তার চোখ প্রতিটি জিনিসকে একজন পর্যবেক্ষকের মতো দেখত। প্যাটার্ন, সিম্বল, শেপ, তালা, কবজা। আরেকটা অদ্ভুত ব্যাপার ছিল। আরবের দাদু, যিনি এখন আর এই পৃথিবীতে নেই, প্রায়ই বলতেন, আমরা একসময় রাজার লোক ছিলাম। ছোটবেলায় আরবের কাছে এই সব কথা গল্পের মতো লাগত, যেন দাদু ফালতু বড়াই করছেন। কিন্তু দাদু যা কিছু বলতেন তাতে এত খুঁটিনাটি বিবরণ থাকত যে সে মাঝে মাঝে ভাবনায় পড়ে যেত। যেমন দাদু বলতেন, আমাদের পূর্বপুরুষরা তালা বানাতেন, এমন তালা যা কেউ খুলতে পারে না, আবার এমনও তালা যা কেবল ইচ্ছাশক্তি দিয়ে খোলা যায়। রাজাদের খাজানা রক্ষার দায়িত্ব আমাদের প্রজন্মের ওপরই ছিল। যখন দাদু মারা গেলেন, এই কথাগুলো বাতাসে মিলিয়ে গেল। কিন্তু একদিন মিউজিয়ামের পিছনের অংশে পুরনো লাইব্রেরির স্টোর রুমের মতো একটি ঘরে, যেখানে ভাঙা চেয়ার, পুরনো বাক্স আর নষ্ট পোস্টার রাখা ছিল, সেখানে আরভ অদ্ভুত কিছু খুঁজে পেল। সে তার বাবার সাথে রাতের শিফটে এসেছিল। তার বাবা এবং অন্য একজন ঝাড়ুদার সেই ঘরটি পরিষ্কার করছিলেন। সবাই চলে যাওয়ার পর আরব চুপিসারে আবার সেই ঘরে গেল। সে একটা বই তুলে খুলল। সেই বইটিতে অদ্ভুত সব চিহ্ন, তালার নকশা, গিয়ার, সিন্দুকের ভেতরের গঠন এবং তার সাথে কিছু গোপন কৌশল ও সিম্বল বেসড কম্বিনেশন আঁকা ছিল। বেশ কিছু জায়গায় একই রকম চিহ্ন সে মিউজিয়ামে সেই সিন্দুকের গায়েও দেখেছিল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল। কিছু পাতায় লেখা ছিল, রাজ সিন্দুকের গোপন তালার বিধান কেবল বংশধরদের জন্য, শব্দহীনভাবে খোলা সিন্দুক, স্মৃতি দিয়ে খোলা তালা। সে পুরোটা বুঝল না, কিন্তু এটুকু বুঝল যে এটি কোনো সাধারণ ডায়েরি নয়। তার মনে পড়ে গেল, দাদু বলতেন, আমাদের কাছে সেই বিদ্যা ছিল যার মাধ্যমে সিন্দুক চাবি ছাড়াই খোলা যায় এবং ভাঙচুর না করেই বন্ধও করা যায়। এরপর বেশ কয়েক রাত ধরে যখন তার বাবা উপরের হলে পরিষ্কার করতেন, আরব নিচের স্টোর রুমে বসে সেই বইগুলো পড়ার চেষ্টা করত। ভাষাটা ছিল পুরনো, কিন্তু ধীরে ধীরে সে প্রতীকগুলোর ভাষা বুঝতে শুরু করল। প্রতিটি চিহ্নের অর্থ, প্রতিটি আঁচড়ের অবস্থানের যুক্তি। সে শূন্যে হাত নেড়ে প্যাটার্ন তৈরির প্র্যাকটিস করত, যেন কোনো অদৃশ্য তালা খুলছে। এবং তারপর যখন ৫০০ বছর পুরনো সেই সিন্দুকের খবর প্রথমবার মিউজিয়ামে এলো, তার ভেতরে কিছু একটা নড়ে উঠল।
যখন সে প্রথমবার সিন্দুকটি দেখল, সে থমকে গেল। এটা তো সেই একই প্যাটার্ন। সিন্দুকের গায়ে খোদাই করা কিছু চিহ্ন, কিছু কোণ বইয়ের ডিজাইনের সাথে হুবহু মিলে যাচ্ছিল। সেদিন থেকেই তার মাথায় এক পাগলাটে চিন্তা ঘুরপাক খেতে লাগল। এটা কি সেই রাজ সিন্দুক হতে পারে যার কথা দাদু বলতেন? আমাদের পূর্বপুরুষরাই কি এই তালা বানিয়েছিলেন? সে বাড়ি এসে নোটবুকে স্কেচ আঁকত, রাতে বইগুলোর সাথে চিহ্নগুলো মিলিয়ে দেখত। ধীরে ধীরে তার মাথায় পুরো তালার একটা নকশা তৈরি হয়ে গেল। সে বুঝতে পারল, এটা কেবল ধাতুর কোনো টুকরো নয়, এটি আসলে ভেতরের লকিং প্লেট, স্লাইডিং ওয়েজ এবং ওজনের উপর ভিত্তি করা এক জটিল মেকানিজমের জাল, যা নির্দিষ্ট কিছু জায়গায় হালকা চাপ দিলেই আনলক হতে পারে। কিন্তু এসব ছিল কেবল থিওরি, বাস্তবে করে দেখার কোনো সুযোগ তার ছিল না। আজ যখন বিদেশি টেকনিশিয়ান হার মেনে নিয়ে বললেন, এই সিন্দুক হয়তো কখনোই খুলবে না, তখন আরবের ভেতরে কিছু একটা ভেঙে যাওয়ার উপক্রম হল। তার মনে হল যেন তার পূর্বপুরুষদের বিদ্যাকে কেউ অপমান করছে। সেই আবেগের বশেই সে আওয়াজ দিয়ে উঠল, স্যার, আমি খুলতে পারি। এখন সে এমন এক জায়গায় পৌঁছে গেছে যে হয় তাকে পুরোপুরি পাগল বলা হবে, নয়তো সে ইতিহাস বদলে দেবে। আমেরিকান টেকনিশিয়ান তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, জনতা এটাকে তামাশা হিসাবে নিয়েছে। এখন সবার নজর মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটির দিকে। আরব ধীরে ধীরে এগিয়ে গেল। তার বাবা ভিড় ঠেলে দৌড়ে এলেন, আরে বেটা, তুই এসব কি করছিস? এসব বড়লোকদের কাজ, নিচে নেমে আয়। কিন্তু এখন আর বিষয়টা বাবা আর ছেলের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এটা এখন তার বিশ্বাস এবং পুরো বংশের ওপর লেগে থাকা মিথ্যে অপবাদের লড়াই। সে সিন্দুকের কাছে গিয়ে হাত দিয়ে তার ঠান্ডা উপরিতল স্পর্শ করল। ধাতুটা ঠান্ডা ছিল, কিন্তু তার শরীরের ভেতর দিয়ে এক উষ্ণ স্রোত বয়ে যাচ্ছিল। সে গভীর শ্বাস নিল। সে কোনো মেশিনের দাবি করল না, না কোনো হাতুড়ি চাইল, না কোনো যন্ত্রপাতি। সবার মনে হল এই বাচ্চা এখন সিনেমার মতো কিছু একটা করবে, দুই হাত ছড়িয়ে চোখ বন্ধ করবে, মন্ত্রতন্ত্র পড়বে। কিন্তু সে সেসব কিছুই করল না। সে শুধু তার হাতের আঙুলগুলো সিন্দুকের গায়ে রাখল, উপরে আঁকা চিহ্নগুলোকে আলতো করে ছুল, যেন সেগুলোকে চিনতে পারছে। সে সিন্দুকের এক পাশের কিনারে এমন এক জায়গায় হাত রাখল যেখানে সামান্য উঁচু অংশ ছিল, যা সাধারণ মানুষের চোখে পড়বে না, কিন্তু কোনো অভিজ্ঞ চোখ দিয়ে দেখলে সেটাকে অপ্রয়োজনীয় মনে হবে না। সে প্রথমে আঙুল দিয়ে কিছু বিশেষ জায়গায় হালকা টোকা দিল, ঠক ঠক, যেন কোনো অদৃশ্য প্যাটার্ন অনুযায়ী ধাতুর ভেতর থেকে হালকা প্রতিধ্বনি ভেসে এলো। তারপর সে দুই হাত দিয়ে দুটি আলাদা জায়গায় একসাথে চাপ দিল, আবার ছেড়ে দিল। তারপর তৃতীয় জায়গায় হাত রাখল। তার পুরো মনোযোগ ছিল সেই বইগুলোর স্মৃতিতে। প্রথমে ওপরের প্লেট, তারপর নিচের ওয়েজ, তারপর ডান দিকের স্লাইড। মিডিয়ার লোকেদের কাছে এসব খুব ধীর এবং একঘেয়ে মনে হচ্ছিল। কেউ কেউ ক্যামেরা নামিয়ে নিল। কিছু হবে না, শুধু টাইম পাস, কেউ ফিসফিস করে বলছিল। দেখো, একটু পরেই গার্ডরা ওকে সরিয়ে দেবে। হলের মধ্যে কেবল কিছু মানুষের শ্বাস সত্যি সত্যি আটকে ছিল। তার বাবা, কিছু পুরনো কর্মচারী যারা তাকে রাতে লাইব্রেরিতে বসে থাকতে দেখেছিলেন, আর সম্ভবত সেই ইঞ্জিনিয়ার যিনি অবাক হয়ে দেখছিলেন যে ছেলেটি এলোমেলোভাবে নয়, বরং খুব বিশেষ এক প্যাটার্ন মেনে স্পর্শ করছে। আরব শেষবারের মতো সিন্দুকের এক কিনারে হাতের তালু রাখল এবং খুব হালকা কিন্তু স্থির চাপের সাথে কয়েক সেন্টিমিটার স্লাইড করার মতো ভঙ্গি করল, যেন কোনো অদৃশ্য তালা নিজের জায়গা থেকে সরিয়ে দিচ্ছে। ক্লিক, এক অত্যন্ত নিচু আওয়াজ হল, এতই আস্তে যে কিছু মানুষ শুনতেই পেল না। কিন্তু যারা সিন্দুকের খুব কাছে দাঁড়িয়েছিল তাদের কান সেই শব্দ ধরে ফেলল। তারপর ভেতর থেকে ভারী কিছু সরে যাওয়ার শব্দ এলো, গুড় গুড় গুড়, যেন কোনো ভারী মেটালিক প্লেট নিচের দিকে পড়ে যাচ্ছে। পরের মুহূর্তেই সিন্দুকের ভারী দরজাটা নিজে থেকেই একটু সামনের দিকে ঝুঁকে পড়ল। কেউ একজন আলতো করে ধাক্কা দিল এবং সিন্দুকের দরজা খুলে গেল। পুরো মিউজিয়াম স্তব্ধ হয়ে গেল। কেবল কয়েক সেকেন্ড পর্যন্ত কারোর মাথাতেই ঢুকল না যে কি ঘটেছে। তারপর হঠাৎ ক্যামেরার ফ্ল্যাশগুলো তীব্র হয়ে উঠল। ভিড়ের মধ্যে ঢেউয়ের মতো শোরগোল উঠল। খুলে গেছে, সিন্দুক খুলে গেছে! কেউ চিৎকার করে বলল, ইম্পসিবল! কেউ অবিশ্বাসে নিজের মাথায় হাত দিয়ে বসে পড়ল। আমেরিকান টেকনিশিয়ানের মুখের রং উড়ে গেছিল। তিনি দৌড়ে সিন্দুকের কাছে এলেন, দরজার জোড়া, কবজা, লক মেকানিজম দেখতে লাগলেন। তিনি ভেতরে উকি দিলেন, আবার বাইরে তাকালেন, তারপর ছেলেটির দিকে। ভেতরে সোনা ছিল না, কোনো চকচকে হীরা, কোনো সোনার মুদ্রার স্তূপ বা গয়নাগাঠি কিচ্ছু ছিল না। ভেতরে ছিল চামড়ার পুরনো থলে, তামের সিলিন্ডার, গুটিয়ে রাখা পার্চমেন্ট বা প্রাচীন কাগজ, সিলমোহরযুক্ত নথি, রাজবংশের শিলমোহর, কিছু দুর্লভ মুদ্রা এবং কিছু ধাতব প্লেট যার উপর লিপি খোদাই করা ছিল। ইতিহাসবিদদের কাছে এটি সোনার চেয়েও দামি ছিল। একজন প্রবীণ ইতিহাসবিদ কাঁপে কাঁপে হাতে একটি নথি তুলে নিলেন। তার লেখা দেখলেন, সিল দেখলেন এবং আবেগপ্রবণ হয়ে বসে পড়লেন। এগুলো তো সেই রাজবংশের আসল জমির সন্ধিপত্র মনে হচ্ছে। এটা তো সেই সময়ের আসল সিলমোহর, যার কেবল কিংবদন্তিই টিকেছিল। এটা তো ইতিহাসের পুরো বই বদলে দিতে পারে। কেউ বলল, আমরা সোনা খুঁজেছিলাম, কিন্তু আমরা ইতিহাস পেয়েছি। আমেরিকান টেকনিশিয়ান, যিনি সারা গ্রীষ্মে তার যন্ত্রপাতি আর কোড দিয়ে তালা খুলে বেরিয়েছেন, তিনি ধীর গলায় বললেন, এটা অসম্ভব। বাইরে থেকে কোনো চাবির ছিদ্র দেখা যাচ্ছিল না, কোনো কোড ছিল না, কোনো কম্বিনেশন ইনপুট ছিল না। তুমি এটা কি করে করলে? আরব শুধু বলল, স্যার, এই তালা মেশিন দিয়ে নয়, স্মৃতি দিয়ে খোলে। এটি যখন তৈরি করা হয়েছিল তখন এর পদ্ধতিগুলো একটি বিশেষ বইতে লেখা ছিল। আমার দাদু বলতেন আমাদের পূর্বপুরুষরা তালা বানাতেন। আমার মনে হলো হয়তো ওনারাই এটা বানিয়েছিলেন। আমি শুধু সেই প্যাটার্নই প্রয়োগ করেছি যা ওই পুরনো বইতে ছিল। তার শব্দগুলো ছিল সহজ, কিন্তু তার পেছনে দাঁড়িয়েছিল প্রজন্মের পর প্রজন্মের জ্ঞান। সে শুধু নিজের নয়, তার দাদু, পরদাদু এবং তাদের সেই জগতের কথা বলছিল যাকে রাজার লোক বলে মানুষ ভুলে গেছিল। সরকার ঝড়ের গতিতে প্রেস কনফারেন্স ডাকল। বাচ্চাটিকে মঞ্চে ডাকা হলো। তার ফাটা পোশাক দেখে কেউ কেউ বলল, আগে ওকে ভালো কাপড় দাও। কিন্তু আরব সেই পোশাকেই চোখে হালকা ভয় আর গর্ব নিয়ে স্টেজে দাঁড়িয়ে রইল। একজন অফিসার ঘোষণা করলেন, আজ এই বাচ্চাটি শুধু একটি সিন্দুক খোলেনি, সে আমাদের ইতিহাসের এক বন্ধ ঘর খুলে দিয়েছে। সরকার তার পড়াশোনার পুরো দায়িত্ব নেবে, তাকে স্কলারশিপ দেওয়া হবে। সে ইঞ্জিনিয়ারিং পড়তে চাক, ইতিহাস বা বিজ্ঞান, যা খুশি। আর সেই 1 কোটি টাকা?
হলের কোণে দাঁড়িয়ে থাকা আমেরিকান টেকনিশিয়ান, যিনি এতক্ষণ কিছুটা ঘোরের মধ্যে ছিলেন, ধীরে ধীরে এগিয়ে এলেন। তার হাতে একটি চেক বই ছিল। তিনি মাইকের প্রয়োজন বোধ করেননি। তিনি সবার সামনে চেকে টাকার অঙ্কটা লিখলেন, একের পিঠে সাতটা শূন্য, এবং একটিও শব্দ না বলে চেকটি আরবের দিকে বাড়িয়ে দিলেন। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, তিনি নিচু গলায় বললেন, আমাকে আমার কথা রাখতে হবে। কখনো কখনো কোনো সংস্কৃতির জ্ঞান যে কোনো আধুনিক প্রযুক্তির চেয়ে বড় হয়। আরবের বাবার হাত কাঁপছিল। তিনি বুঝতে পারছিলেন না যে কার ওজন বেশি, ওই চেকটার, এই মুহূর্তের, নাকি ছেলের কাঁধে হঠাৎ এসে পড়া একরাশি প্রত্যাশার। কিন্তু আসল ব্যাপার টাকা ছিল না। আসল ব্যাপার এটাই ছিল যে যেই ছেলেটাকে কাল পর্যন্ত ঝাড়ুদারের ছেলে বলে অবহেলা করা হতো, আজ সেই ছেলে জাতীয় মঞ্চে দাঁড়িয়ে আছে এবং সারা বিশ্বের ক্যামেরা তার মুখোমুখি করছে। সব তালা গায়ের জোরে খোলে না। কিছু তালা ইতিহাস দিয়ে খোলে। কিছু তালা মেশিন দিয়ে নয়, স্মৃতি দিয়ে খোলে। কিছু তালা চাবি নয়, সঠিক গল্প খোঁজে। আরব গরিব ছিল। তার কোনো নামি স্কুল ছিল না, পকেটে দামি ফোন ছিল না, নামের পাশে কোনো ডিগ্রি ছিল না। কিন্তু তার জ্ঞান সমৃদ্ধ ছিল, প্রজন্মের উত্তরাধিকার, কৌতূহল এবং সেই সাহস যা তাকে ভিড়ের মাঝ থেকে সামনে আনার জন্য যথেষ্ট ছিল। যদি আপনার মনে হয় যে প্রতিভা জায়গা দেখে না, ডিগ্রি জিজ্ঞেস করে না, শুধু সুযোগ চায়, তাহলে শুধু এটুকুই মনে রাখবেন, সুযোগ প্রতিটি বাচ্চারই পাওয়া উচিত।